যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর গাড়িতে আন্দোলনরত ছাত্রকে পিষে মারবার চেষ্টার বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অবিলম্বে গ্রেপ্তার ও তার পদত্যাগের দাবিতে এবং এর পাশাপাশি কোচবিহার জেলার দিনহাটায় সিপিআইএম এর একাধিক পার্টি অফিস ভাঙচুরের ঘটনার সাথে যুক্ত তৃণমূলী দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিকে সামনে রেখে সোমবার বিকেলে কোচবিহার শহরে মিছিল করল সিপিআইএম। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সদর দপ্তর থেকে এই মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, পার্টি নেতা মহানন্দ সাহা, অমিত দত্ত, সাধন দেব, রুহুল আমিন খন্দকার, গৌতম রায় প্রমুখ। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় বলেন, যাদবপুরে রাজ্যের শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে যেভাবে তার কনভয়ের গাড়ি পিষে মেরে ফেলার চেষ্টা করেছে এক ছাত্রকে, তার নিন্দা জানানোর ভাষা নেই। এর পাশাপাশি এই ঘটনার পরে কোচবিহার জেলার দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের অঙ্গুলি হেলনে প্রায় সাতটি সিপিআইএম দপ্তরে আক্রমণ সহ বেশ কিছু পার্টি অফিসে তালা দিয়ে দেওয়া হয়েছে। এরপর মানুষকে সাথে নিয়ে দিনহাটায় যেমন প্রতিবাদ মিছিল হয়েছে, দিনহাটা থানায় অভিযোগ জানানো হয়েছে। ঠিক একইভাবে পার্টি অফিসগুলি পুনরুদ্ধার করা হয়েছে, এমনটাও মন্তব্য তাদের। শুনবো এই বিষয়ে কি জানিয়েছেন সিপিআইএম এর জেলার সম্পাদক অনন্ত রায়।
থেকে কি করছেন?
আমরা আমাদের কোচবিহার জেলা শহর পার্টির আজকের কর্মসূচি যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে, বিশেষ করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেভাবে গাড়ি চাপা দিয়ে একজন ছাত্রকে যেভাবে মারবার যে পরিকল্পনা এবং সেখানে যা নারকীয় ঘটনা, এবং তার পাশাপাশি আমাদের জেলায় যাদবপুরের ঘটনাকে সামনে রেখে আমাদের দিনহাটায় এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, তার বলা যায় জঙ্গলি হেলনে দিনহাটায় সাতটা পার্টি অফিস ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে। তার প্রতিবাদে কালকে দিনহাটায় আমাদের কোচবিহার জেলা নেতৃত্ব, আমরা সেখানে সকলে এগারোটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। আমাদের যে মূল অফিস প্রমোদ দাশগুপ্ত ভবন, সেটাকে যেভাবে গুড়িয়ে দিয়েছে, একেবারে দরজা, জানলা, আসবাবপত্র, চেয়ার, টেবিল এবং আমাদের অনেক রেকর্ড সব তছনছ করে দিয়েছে। এবং তারপর বামনহাটের আমাদের অফিস, সেটা ভাঙা হয়েছে। একটা অফিস বুলডোজার লাগিয়ে একটা রুম ভেঙে দেওয়া হয়েছে। সবটা আমরা নিজেরা লিডারশিপ আমরা গেছিলাম প্রত্যেকটা অফিসে, এবং বামনহাটে আমরা নিজেরা উপস্থিত থেকে তৃণমূল যে তালা লাগিয়েছিল সেই তালা ভেঙে অফিস খুলে আমরা আমাদের পার্টি রক্ত পতাকা আমরা সেখানে উত্তোলন করেছি এবং অফিসে আমাদের কমরেডরা প্রতিনিয়ত বসছে। তার প্রতিবাদে আমরা আজকে তৃণমূলের এই যে হীনতম, যে জঘন্যতম যে কাজ, তার বিরুদ্ধে কোচবিহারে এখন আমরা এখানে ধিক্কার মিছিল আমরা করছি।
ষড়যন্ত্রকারী পার্থ বসুকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে।